রাজনীতিতে যোগ প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমি হচ্ছে মানে মানে আই আই ওয়ান্ট টু রেন্ডার সার্ভিস জনগণের জন্য কাজ করতে চাই এবং জনগণের জন্য কাজ করার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে আমার জাতীয়তাবাদী আদর্শ যে যে দল সেটা সেই অনুযায়ী আমি পথ চলতে চাই কারণ হচ্ছে কোনো কিছু ইমপ্লিমেন্ট করতে হলে আমাকে একটা রাজনৈতিক দলের মাধ্যমে আমি সেটা বেশি করতে পারবো মানুষের সাহায্য করা বলে মানুষ মানুষের পাশে আসা বলে মানুষের জন্য কাজ করা বলে যে কোনো ধরনের কাজ এটা হচ্ছে প্ল্যাটফর্মটা যত বড়ো হবে ততই আমি ভালোবাসি আসলে রাজনীতিতে আমার আসার ইচ্ছা স্বপ্ন আগে থেকে। কিন্তু যেহেতু লাইফের মধ্যে একটা এত বড় একটা ঘটনা ঘটে গেছে হ্যাঁ এত বড় একটা মানুষের জীবনে তো চড়াই থাকে কিন্তু আমার জীবনে একটা এত বড় একটা ঘটনা ঘটে গেছে যে কারণে আমি পিছিয়ে পড়েছি কিন্তু আবার আমি চেষ্টা করছি নিজেকে গুছিয়ে নিয়ে আবার দৌড়ানোর হ্যাঁ এবং আমি এই সব কিছু তো আল্লাহর হাতে তারপরে আমি আমার স্বপ্নের পিছনে কাজ করে যাব এখন চলছে এখন আমি বলতে চাই যে আমাদের চ্যালেঞ্জিয়ার 31 দফার সফল বাস্তবাত আমার অবস্থান থেকে এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য কিভাবে আমি কাছ থেকে আজকে ধারণ করি লালনপুরি এখন পালন হচ্ছে এমন এরকম অপশন ছিলই আপনারা জানেন যে আমাদের স্বাধীনতা মানে একটা আومي আوميপন্থী কিছু কি সংঘোষন আছে স্বাধীন না আমি কিন্তু কখনো সেখানে যোগ দেইনি হ্যাঁ কারণ আমি তো এই আদর্শেরই নামে ওখানে কেন যোগ দিব কোন আওয়ামী লীগের কোনো পদ বা পজিশনে আমি কখনোই ছিলাম না কোনো ধরনের কোনো আওয়ামী সংগঠনের কোনো সদস্য আমি ছিলাম না আমি তো যা যার আদর্শের ব্যাপার যারা ওই ওনাকে ওই দল সমর্থন করবে তারা করবে আমি করিনি আমি দল ইলেকশন করার ইচ্ছে অবশ্যই মনে মধ্যে কথিত আছে কিন্তু আমি আগেই বলেছি আমি যেহেতু পিছিয়ে পড়েছি আমাকে আরও বেশি কাজ করতে হবে জনগণের আস্থা অর্জনের জন্য এইবার আমি শুধু আমার কর্ম করে যাব তবে ভবিষ্যতে আমার এর আছে যদি জনগণের আস্থা অর্জন করতে পারি আর যদি দলীয় নির্দেশনা হয় তখন তো আমার সেবা দেওয়ার এড়ে না আরও বাড়বে তখন আমি আরও সফলভাবে সেবা দিতে পারব তো আমার সেবা দেওয়াটাই মূল উদ্দেশ্য তো আমার মনে হয় যে আমি শুধু না অনেক অনেক চিকিৎসকই আছেন যা অনেক বড় মানে সফল রাজনীতিবিদ হয়েছেন